তুমি তো বলছিলা তোমার বাবা প্রবাস থেকে আসলে তুমি টাকা নিয়ে ব্যবসা করবা, তো যাও।
সব সময় চিল্লাচিল্লি করো, জেদ দেখাও।
শয়তানের বাচ্চা, যে দামি দেখাই তুই দেখাস না, যা টাকা নিয়ে গিয়ে যা।
30 বছর প্রবাসে কি করছো, কি করছো?
30 লাখ 30 টাকাও আমি দিতে পারব না,
বুঝতে পারছি, ফন্দি করতেছো, ফন্দি করতেছো, বিয়ে করবার একটা, তাই না? ওঠো ওঠো, টাকা দাও।
এক টাকাও নাই। আর আমি বিয়ে করার যদি ফন্দি করেও থাকি, সমস্যা কোথায়? সমস্যাটা কোন জায়গায়? আমি বিয়ে করলে কি আমার বউ তুই খাওয়াবি?
তার মানে তুমি টাকা দিবে না?
এক টাকাও দেবো না আমি,
আপনার ছেলে কি বলতেছে আপনার কান দিয়ে কি ঢোকে না?
তোমরা বাসার ভিতরে কি অশান্তি শুরু করছো এগুলা?
এই, তোকে এখানে কে আসতে বলছে? তুই এখানে কেন আসছিস? হ্যাঁ, করতে আসছিস? যা এখান থেকে। এই যে শোনেন, আপনাকে বলছি, আমি আপনার সঙ্গে কোনো বাড়াবাড়ি করতে চাচ্ছি না। আপনার ছেলে টাকা চাচ্ছে, টাকা দেন, আপনার ছেলে ব্যবসা করবে।
10 পয়সা দিতে পারবো না,
কি বললেন?
10 পয়সা দিতে পারবো না।
10 পয়সা দিতে পারবেন না?
না না,
হ্যাঁ শোনেন, আপনি যদি টাকা না দেন না, আপনাকে কিন্তু বাড়ি থেকে বের করে দিব।
কার বাড়ি বের করে দেবো?
আমার স্বামীর বাড়ি।
আমার বাড়ি এটা।
এই শয়তানের বাচ্চা, তোর বাপকে ভালোভাবে কথা বলতে বল।
এই ভাবি, বুঝলাম না আপনারা এমন ব্যবহার কেন করতেছেন বাবার সাথে? আর বাবা আপনাদের সাথে আর কত ভালো ব্যবহার করবে বলেন তো? আপনারা যে ব্যবহার আশা করেন আপনাদের সাথে সেই ব্যবহারই করছে। আর আপনারা প্রত্যেকদিন, ভাইয়া তোরা প্রত্যেকদিন যে বাবার কাছে টাকা চাস, তোরা কি ইনকাম করে বাবার কাছে দিয়ে রাখছিস, টাকা জমা দিয়ে রাখছিস, নাকি বাবা প্রবাস থেকে টাকার বস্তা এনে রাখছে তোদের জন্য? কোনটা?
বুঝলাম না কখন থেকে ডাকতেছি। এই কই তুমি? তাড়াতাড়ি আমার ব্যাগটা নিয়ে আসো, আমার তো দেরি হয়ে যাচ্ছে। ভালো লাগে না।
কই তুমি শুধু বাসার ভিতরে গলাবাজি করতে পারবা, বাহিরে তো আর পারবা না। শোনো, তোমার আব্বা তো প্রবাস থেকে আসছে, তুমি তো বলছিলা তোমার বাবা প্রবাস থেকে আসলে তুমি টাকা নিয়ে ব্যবসা করবা, তো যাও।
সব সময় চিল্লাচিল্লি করো, জেদ দেখাও।
শয়তানের বাচ্চা, যে দামি দেখাই তুই দেখাস না, যা টাকা নিয়ে গিয়ে যা।
দেখো, আব্বা যখন প্রবাসে ছিল তখন অনেক টাকা পয়সা পাঠাইছে আমাদেরকে। এখন যদি আমি আব্বার কাছে গিয়ে টাকা পয়সা চাই, আব্বা চিল্লাচিল্লি করতে পারে, আমি বলতে পারবো না।
ওরে নসুর ঘরে নসু, ওঠ তুই, ওঠ ওঠ।
বুঝলাম না তুমি এমন করতেছো কেন? আব্বা চিল্লাচিল্লি করবে, বলতে পারবো না আমি।
শয়তানের বাচ্চা, চিল্লাচিল্লি করবে না ফেলাফেলি করবে সে দেখার বিষয় নেই। তুই যা, তোর সাথে আমিও আছি, টাকা নিয়েই ছাড়বি আজকে, চল।
না, আবার ভয় করতেছে।
আবার কেন জানি আমার মুখের মধ্যে বেশি কথা বলে না, আজকে না মেরেই ফেলবো। চল বলছি, টাকা নিয়ে চল।
আব্বা
কিছু কর।
কি করতেছো?
এই যে মোবাইল টিপতেছে।
শোনো, আমার টাকা লাগবে। আমি তোমাকে বলছিলাম না একটা ব্যবসা করব, 10-15 লাখ টাকা লাগবে, টাকা দাও।
হ্যাঁ,
বললাম টাকা লাগবে 10-15 লাখ, দাও, ব্যবসা করব।
10-15 লাখ টাকা করবো আমার ভাই, আমার কাছে কোনো টাকা নেই,
টাকা নাই, তাহলে এখানে বসে আছো কেন? কেন বসে আছো? নাটক করতেছো? 30 বছর প্রবাসে কি করছো, কি করছো? ভালোই ভালো বলতেছি, টাকা দাও। নাটক বন্ধ করো, নাটক বন্ধ করো, টাকা দাও। ওঠো, টাকা দাও।
আমার কাছে কোনো টাকা নেই, এক পয়সা দিতে পারবো না।
টাকা দিতে পারবে না?
কি বললাম বাংলা বলতেছি, বুঝোস নাই?
শয়তানের বাচ্চা, তোর বাপ যদি আজকে তোকে টাকা না দেয় না, তোর বাপকে তুই আজকে এই বাড়ি থেকে বের করে দিবি।
আজকে বের করবো?
আজকে মানে আজকে, যা।
দেখো আব্বা, আমি কোনো সিনকেট চাই না, টাকা দাও, ব্যবসা করবো, টাকা দাও।
বারবার বলুম আমি, দোতরা বাজায় বলুম, ব্যান্ড পার্টি ডেকে বলুম, 30 লাখ 30 টাকাও আমি দিতে পারব না,
বুঝতে পারছি, ফন্দি করতেছো, ফন্দি করতেছো, বিয়ে করবার একটা, তাই না? ওঠো ওঠো, টাকা দাও।
এক টাকাও নাই। আর আমি বিয়ে করার যদি ফন্দি করেও থাকি, সমস্যা কোথায়? সমস্যাটা কোন জায়গায়? আমি বিয়ে করলে কি আমার বউ তুই খাওয়াবি?
তার মানে তুমি টাকা দিবে না?
এক টাকাও দেবো না আমি,
আপনার ছেলে কি বলতেছে আপনার কান দিয়ে কি ঢোকে না?
তোমরা বাসার ভিতরে কি অশান্তি শুরু করছো এগুলা?
এই, তোকে এখানে কে আসতে বলছে? তুই এখানে কেন আসছিস? হ্যাঁ, কি করতে আসছিস? যা এখান থেকে। এই যে শোনেন, আপনাকে বলছি, আমি আপনার সঙ্গে কোনো বাড়াবাড়ি করতে চাচ্ছি না। আপনার ছেলে টাকা চাচ্ছে, টাকা দেন, আপনার ছেলে ব্যবসা করবে।
10 পয়সা দিতে পারবো না,
কি বললেন?
10 পয়সা দিতে পারবো না,
10 পয়সা দিতে পারবেন না?
না না।
হ্যাঁ শোনেন, আপনি যদি টাকা না দেন না, আপনাকে কিন্তু এই বাড়ি থেকে বের করে দিব।
কার বাড়ি বের করে দেবো?
আমার স্বামীর বাড়ি।
আমার বাড়ি এটা।
এই শয়তানের বাচ্চা, তোর বাপকে ভালোভাবে কথা বলতে বল।
এই ভাবি, বুঝলাম না আপনারা এমন ব্যবহার কেন করতেছেন বাবার সাথে? আর বাবা আপনাদের সাথে আর কত ভালো ব্যবহার করবে বলেন তো? আপনারা যে ব্যবহার আশা করেন আপনাদের সাথে সেই ব্যবহারই করছে। আর আপনারা প্রত্যেকদিন, ভাইয়া তোরা প্রত্যেকদিন যে বাবার কাছে টাকা চাস, তোরা কি ইনকাম করে বাবার কাছে দিয়ে রাখছিস, টাকা জমা দিয়ে রাখছিস, নাকি বাবা প্রবাস থেকে টাকার বস্তা এনে রাখছে তোদের জন্য? কোনটা?
চুপ, আর একটা কথা বলবি না। তোর সাহস তো কম না, তুই আমার মুখে মুখে তর্ক করিস, শয়তানের বাচ্চা। আর একবার যদি কথা বলিস না, তোর মুখ একদম সেলাই করে দিব। যা ভিতরে।
ভাবি, কথায় কথায় গায়ে হাত তুলবেন না, ঠিক আছে?
শুধু গায়ে হাত তুলেছি এইটুকুই না, অনেক কিছু করতে পারি, তাই চুপচাপ এখান থেকে চলে যা। এই যে টাকা দেন। আর তুই এখানে দাঁড়াই আছিস কেন? তুই কি টাকা নিবি নাকি তোর বাবাকে বের করে দিবি?
আব্বা টাকা দাও।
কি এক টাকাও নাই।
বাবা টাকাও দিবে না, এ বাসা থেকে বেরও হবে না, কারণ এটা বাবার বাড়ি। এই বাসা থেকে যদি কেউ বের হয় সেটা তোমরা, বাবা না।
এই নাও। কি হয়েছে, টাকা রয়েছে কেন? এই বাড়ি থেকে বেরিয়ে যাও, জাহান নামে যাবে, চোর রাস্তা যাবে।
বাড়ি আমার, বেরোলে তোরা বেরা, হ্যাঁ তোরাই বেরোবি।
আমরা বের হবো কেন? ভাই ভাবি যে টাকা ছাড়ছে, তোমরা কি কেন যাইতেছে না? টাকা দাও।
আমি কি টাকার মেশিন? তোমরা চাইবার মেশিন থেকে ছাপাই ছাপাই দেবো।
বাবা তুমি কি মনে করছো আমি জানি না তোমার এখন টাকা আছে?
আছে, কোটি টাকা আছে আমার কাছে, আমি তোকে এক টাকা দেবো 10 পয়সা দেবো না।
তো ভাইকে দাও, ভাই ব্যবসা করো, তোমার ছেলে তো।
আমার ছেলে কি, আমার ছেলে ছোট থেকে বড় করছি, পড়াশোনা করাইছি, মানুষ করছি, সুশিক্ষা শিক্ষিত করছি, বিয়ে করাই দিছি, এখন আর কি
এখন কি তোমার কোনো দায়িত্ব কর্তব্য নাই?
আমার দায়িত্ব যা করার করে দিছি, এখন ওদের দায়িত্ব, তোদের দায়িত্ব আমাকে ভরণ পোষণ দেওয়ার, আমাকে লালন পালন করার।
বাপ যতকাল বেঁচে থাকে না ততকাল ছেলে মেয়েদের দায়িত্ব পালন করাই লাগে
আর ছেলে মেয়ের কোনো দায়িত্ব নাই।
না।
আপু বুঝলাম না, তুইও বাবার সাথে এমন ব্যবহার করতেছিস?
তুই চুপ থাক, ছোট ছোট মতো থাক, বেশি কথা বলবি না। আর যদি তুই কথা বলিস তোরই বাড়ি থেকে বের করে দেবো।
আপা বুঝতে পারছেন না আপনি, এইটা হচ্ছে বাপ মেয়ের প্ল্যান, বুঝছেন? যুক্তি করে এগুলো করতেছে।
ভাবি মুখ সামলায় কথা বলেন।
চুপ, একটা কথা। এই আবার বেশি কথা বলিস তুই। শোনেন আপা, আপনার বাপ কি প্ল্যান করছে জানেন? সমস্ত সয় সম্পত্তির টাকা পয়সা এই খয়রাতির নামে লিখে দিবে।
বাবা
অ্যাবসলিউটলি রাইট, সত্যি কথা।
দেখছো? দেখেছো? আমি একদম সত্য কথা বলি, এই দেখো তার প্রমাণ।
বাবা আমরা কি তোমার ছেলে মেয়ে না? আমরা কি দোষ করছি তুমি সেটা বলো।
আমার মেয়ে মাত্র একটা, আমার সন্তানই একটা। তোরা যদি আমার ছেলে মেয়ে হইতে, আমার সন্তান হইতে, আমার গায়ে হাত তুলবি না।
আব্বা অনেক সহ্য করছি, তুমি ভালো মানুষ না।
কি করবি?
ভাইয়া
হ্যাঁ তুই চুপ থাক।
গায়ে হাত তুলছে।
গায়ে হাত ধরে তো কি করবে, আমি একে ধরে আসি, তুমি বের করো যাও।
ভাবি ছাড়েন।
যাও বের হও, যাও বের হও। এই বাড়ির ত্রিসীমানায় আর আসবে না।
ভাইয়া তোরা কাজটা কিন্তু ভালো করতেছিস না।
তুইও বের হ, তুইও বের হ।
বাবা তুমি ভাইয়ের গায়ে হাত তুলছো কেন?
কি করছিস?
চুপ,
বুঝলাম না তুমি,
আবার দাঁড়াস, আবার দাঁড়াস।
এটা কোন ধরনের ব্যাপার?
চুপ। কি ভাবছ?
দেখো কাজটা কিন্তু ঠিক কর।
কি ভাবছ?
কি ভাববে? হ্যাঁ
এইটা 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 করে দিয়ে এইটা রে। কি ভাবছস?
বুঝলাম না।
কি ভাবছস? বাবা বুড়ো হয়ে গেছে। এই বাবা দীর্ঘ অনেকটা বছর প্রবাসে হাড় ভাঙা পরিশ্রম করছে, মাথার ঘাম পায়ে ঝরাইছে, অর্থ উপার্জন করছে।
হ্যাঁ করছো।
কেন করছে? কার জন্য করছে?
ছেলে মেয়ের জন্য।
হ্যাঁ, চুপ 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 চুপ,
বাবা
দেখো করে কি তোমার বাবা, দেখছো?
কথা কবি আর মার খাবি, কথা কবি আর মার খাবি। তোদেরকে মানুষ করার জন্য, যে তোরা একটা সময় বড় হবি, মানুষের মতো মানুষ হবি, অর্থ উপার্জন করবি, আমি আরামে বৈশা বৈশা খাবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহ বিল্লাহ করবো।
তো বসে বসে খাওয়ার জন্য তো টাকা লাগবে, টাকাটা কোথা থেকে আসবে?
তুই এত কথা কস কেন? তার বাপ, তার বাপের বাড়ি এটা, তোর বাপের।
আব্বা
চুপ
বাবা ঠিক আছে বলছে, তুমি টাকা দিয়ে দাও, তোমার সব দায়িত্ব আমরা নেবো।
চুপ, কে এত ভিতরে থাক, বেরাবি না। এই বাড়িটা কি তোর বাপের? ছেলেটা জন্ম দিছি কি তোর লেগা? তুই জন্ম দিছস?
মুখ সামলে কথা।
তুই জন্ম দিছস? তুই জন্ম দিছস?
আব্বা
আবার কথা কস, আবার কথা। কি ভাবছস? আমার বাপ বুড়ো হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, বাবার আজ গেড়ি ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো, তারপরে সব সম্পত্তি ভোগ দখল করুম, আরাম আয়েশ করুম, বউনিয়া বিলাসিতা করুম, এই চিন্তা ভাবনা করছস?
আমি তো তোমাকে বের করতে চাইনি।
তুই বাইর করতে চাবি? তুই বাইর করতে চাবি কি? এই বাড়ি কার? এই সম্পত্তি কার? কার?
তোমার
এদিকে আয়। ভয় না, এনে ব ব কই যাস?
বাবা
এই বাড়ি ঘর সম্পত্তি কার?
আপনার এখন আপনাদের ছেলে,
চুপ চুপ চুপ, একদম চুপ, কথা কবি না।
বাবা শোনো, এখন তো সবসময় তোমার নামে, তুমি মারা গেলে তো আমাদের হবে।
বাড়ি ঘর সম্পত্তি কার?
বাবা তোমার নামে, তোমার বাবা তো আমরাই পাবো।
হ্যাঁ, আমি মরার পর আমি এখনো বাইচা আছি, আর তোদের যে কীর্তিকলাপ, আমি এখন মরার আগেই আমার সমস্ত বিষয় সম্পত্তি, আমার অ্যাকাউন্টে যে টাকা পয়সা আছে সব আমি মেয়ের নামে দিয়ে যাবো।
বাবা এসব কি বলো?
আমরা কি কলার ধনচা নাকি? হ্যাঁ,
তোরা হইলে আমার সন্তান তো বলতে চাইছিলাম না, কিন্তু তোরা আজকে বলতে বাধ্য করছস। এই আমি মরার পর তো সম্পত্তি তগই অন্য কেউ নিয়ে নিব,
আব্বা আমি কিন্তু বের করতে চাইনি,
অন্য আবার তো বের করতে চাই, বের করতে চাবি কেন? কেন চাবি?
টাকা দিচ্ছ না।
টাকা কিসের টাকা দেবো? কিসের টাকা দেবো? সুন্দর করে এসে বলতে পারতি, বাবা আমি একটা ব্যবসা করব, এখন কিভাবে কি কেমনে কি করব, এত টাকা পয়সা লাগবে, আমার কাছে তো এত টাকা পয়সা নাই, এখন বাবা তুমি কি বলো? বাবার কাছ থেকে উপদেশ নিবি, পরামর্শ নিবি।
তো আপনার কাছে সুন্দর করে বলছে।
তোর বউরে নিষেধ কর হাত নাড়তে।
কেন লাগবো না? আমি আর বউ, আমার অধিকার আছে।
আর তো দোষ আছে, তুই বাবার কাছে টাকাটা সুন্দর করে ছাড়তে পারলি না।
উমা, কি পল্টি নিচ্ছে।
কি হয়েছে? হ্যাঁ, সম্পত্তি কি তোমার বাপের?
আমার শ্বশুরের।
শ্বশুর? শ্বশুর কি তোমার মার ভাতার?
সামনে কথা বলবেন।
মুখ সামলায় কথা কম না, মুখ আরো সামলে নিয়ে কথা কম। সম্পত্তি কি? গায়ের দেশকে, গায়ের দেশকে বান্দির ভূত চটকে দাঁত ফালাই দেবো। বাড়তে বেরো যা। কি
বাড়ি থেকে বের হবো মানে?
স্বেচ্ছা উঠবি? এ বাড়িতে তোর আর কোনো জায়গা নেই।
বাবা তোমার তো ছেলে মেয়ে কই যাইব?
আমার ছেলে মেয়ে হইলে আমার ভালো মন্দের কথা চিন্তা ভাবনা করতি, সম্পত্তির জন্য টাকা পয়সার জন্য আমার উপর নির্যাতন করতি না। ভাইরা একটা বারও কি ভাবছস যে আমার বাবা এই বয়সে আইসাও হাড় ভাঙা পরিশ্রম করে আমাদের জন্য? কার জন্য? আমার তো আরেকটা ফ্যামিলি নেই, আরেকটা পরিবার আছে। এই আমি চাইলে তো আরেকটা বিয়ে করতে পারতাম। তোরা সেই ছোট ছোট ছিলি, তোর মা যে মারা গেছে, আমি আমার সুখের জন্য কোনো সময় চিন্তা করি নাই, আরেকটা বিয়ে করি নাই। কেন করি নাই জানোস? যে সৎ মা সংসারে আসলে তখন অশান্তি হইব। আমি হয়তো সুখ শান্তি বিলাসিতা সব কিছু করতে পারতাম, শারীরিক প্রশান্তি পাইতাম, কিন্তু তোরা তোদের জীবনটা অতিষ্ঠ হয়ে যেত। যার জন্য আরেকটা বিয়ে করি নাই, তোদের সুখের কথা চিন্তা করে এবং তোদেরকে মানুষ করার জন্য অর্থ অভাবে পড়ে গেছিলাম। তারপর লাস্টেই প্রবাসে গেছি, প্রবাসে গিয়া দীর্ঘ জীবন প্রবাসে কাটায়া অর্থ উপার্জন করে নিয়ে আসছি, সুন্দর বাড়ি ঘর করছি। তোরাই একসময় বসবাস করবি, তোকে পোলাপানরা থাকবো, আমি থাকবো? আমি তো মরে যাবো।
বাবা আমাদের যা হয়েছে হয়েছে, আমরা আসলে এতদিন এরকম করে ভাবি নাই, আমাদের ভুল হয়ে গেছে বাবা।
যা ওঠ বাইরা,
বাবার কাছে মাপ চা।
ওঠ।
বাবা বাবা আমার মাফ করে দে বাবা।
কোনো মাপ নাই, কোনো মাপ নাই,
বাবা আমি বলছি তো আমাদের ভুল হয়ে গেছে বাবা।
কোনো মাপ নাই।
আব্বা মানে তুমি একদম সঠিক কথা বলছো। তোমার যেমন আমাদের প্রতি দায়িত্ব আছে, আমাদেরও তোমার প্রতি দায়িত্ব আছে। আমরা ভুল করছি আব্বা। মানে
ভাবি তুমি এখানে দাঁড়িয়ে রয়েছো কা? বাবার কাছে মাপ চাও।
বাবা আমার ভুল হয়ে গেছে, আমাকে আপনি মাফ করে দেন। আসলে আপনার ছেলের কোনো দোষ নাই, সব দোষ আমার। আপনার ছেলে ব্যবসা করবে তো টাকা ছিল না, মানে ওকে আমি পেন দিছি যে তোমার কাছে টাকা নাই, টাকা নাই, তুমি একটা কাজ করতে পারো না, বাবার কাছে যাও, বাবার কাছে গিয়ে যাও। শুধু আমার সাথে গলাবাজি করো, বাবার কাছে গিয়ে গলাবাজি করতে পারো না।
একটা কথা বলি শোনো, তুমি কিন্তু সুন্দর করে বোঝায় বলতে পারতা যে ঠিক আছে, তুমি যদি বলতে না পারো আমি বাবাকে বলি, তুমি এসে আমাকে বলতে পারতো বাবা আপনারই তো ছেলে, টাকা পয়সা বাড়ি গাড়ি যা কিছু আছে সবই তো আপনার ছেলে মেয়ের জন্য করছেন, তো একটা ভালো ব্যবসা করুক, আপনি কি চান না? আমি অবশ্যই চাইতাম। এই যে তোমার যে বয়সটা, এই বয়সটা কি থাকবে চিরকাল? তুমি একদিন শাশুড়ি হইবে না, তুমি একদিন মা হইবে না?
হ্যাঁ,
তোমার সন্তানরা যদি তোমার সাথে এরকম আচরণ করে তোমার কেমন লাগবে বলো?
খারাপ লাগবে বাবা।
আমারটা বাদ দাও, আমি না হয় শ্বশুর, স্বামীর বাবা কিছুই না, কিন্তু তোমার ভাবতে হবে যেটা আমার স্বামীর বাবা না, এটা আমার বাবা। এই যে মেয়ে বিয়ে দেবো শ্বশুরবাড়ি চলে যাবে, একটা বিয়ে হয়েছে শ্বশুরবাড়িতে থাকে, ওইটা ওদের সংসার, কিন্তু এই সংসারটা তোমার।
ওরা মাঝে মধ্যে আসবে, বেড়াবে, তুমি ওদের বাসা যাবা, বেড়াবা। তুমি যদি সংসারটা সুন্দর করে ধরে রাখতে না পারো তাহলে সংসারটা কি হবে, ধ্বংস হয়ে যাবে।
বুঝছি।
বাবা আমি আসলে আসতাম না, ভাই আমার ফোন দিছে যে তোমার কাছে টাকা চাবে, তুমি যদি টাকাটা না দাও তোমার বলার জন্য, এই কারণে আমি আসলাম।
কেন দেবো না আমি? আমার সমস্ত সম্পত্তি, টাকা পয়সা, এই যে প্রবাস জীবনে এত কষ্ট করছি, এত টাকা পয়সা উপার্জন করছি, কার জন্য, কাদের জন্য? তোদের।
আমাদের জন্য।
তাহলে এই জিনিসটা যদি বুঝোস, আমি এখনো চাইলেই দিয়ে দিব, নিয়ে টাকাটা নষ্ট করব, অপচয় করব, একসময় তোরাই কষ্ট করবি। আমার কি হবে? আমার কিচ্ছু হবে না।
ঠিক আছে বাবা, আমাদের ভুল হয়ে গেছে, আপনি আমাদেরকে মাফ করে দেন।
ভুল বুঝতে পারছো? আর কখনোই ভুলটা করো না, ঠিক আছে? একটা মেয়ে মানুষই পারে একটা সংসারকে স্বর্গের মতো সাজায় রাখতে, একটা মেয়ে মানুষই পারে একটা সংসারকে নরকের মতো ধ্বংস করে দিতে। সব সময় মনে রাখবো এটা। আর কোনো বাবা মাই চায় না যে তার সন্তানরা টাকা পয়সা থাকা সত্ত্বেও কষ্ট করুক।
বাবা, ভাইয়া, আপু, ভাবি সবাই তো নিজের ভুল বুঝতে পারছে, তুমি আর ওদের বকাবকি করো না, ওদেরকে মাফ করে দাও এবার।
আমার কোনো কষ্ট নাই, আমার এটা একটা স্বর্গ। আমি মনে করি আমি স্বর্গে বসবাস করি, শুধু তোরা ঠিক থাকিস, ঠিক আছে?
ঠিক আছে বাবা, চলেন ভিতরে যাই।
আয় আমরা সবাই একসাথে খাবো।
চলো।
এই আমার অফিসের ব্যাগটা দাও।